অবশেষে শেখ হাসিনার কথাই সত্যি হলো, ডক্টর ইউনূসের জন্য বাংলাদেশে যুদ্ধ লাগতে চলেছে। এইদিকে দেশের জনগণ কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন। সেনাপ্রধান ইতিমধ্যেই ডক্টর ইউনূসের বিরুদ্ধে কঠিন অ্যাকশন নিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আরেকটা গাজায় পরিণত হতে চাই না, আমরা আরেকটা যুদ্ধের মধ্যে জড়াতে চাই না।
তারা তো করবে বাংলাদেশের উপরেই, তাহলে আমাদের বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকির মুখে না? আর একটা গাজা কি আমাদের বাংলাদেশে হতে যাচ্ছে না? আপনি মির্জা ফখরুলের এই বক্তব্যকে আপনি অস্বীকার করতে পারবেন? ডক্টর ইউনূস কি বাংলাদেশের প্রতিটি সাধারণ জনগণকে আপনার মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে না?
অনেকে বিষয়টা হালকা নিয়েছিলাম। প্রতিদিন রাত বারোটার পর গুলি চলছে, আবার ভোরবেলা থেমেও যাচ্ছে। তবে ভারত আস্তে আস্তে সীমান্তে প্রচুর সেনা জড়ো করছে এবং সেখানে মোটামুটি অনেক সেনা, ডয়চে ভেলের বক্তব্য হচ্ছে ব্যাপক মুভমেন্ট হচ্ছে, এমনকি অনেক সেনা মোতায়েন করেছে বা জড়ো করেছে।
রোহিঙ্গা ইস্যুতে সরকার সম্ভবত একটা গেড়াকলে পড়তে যাচ্ছে, এরকম শঙ্কা অনেকেই করছেন।
দেশবাসী, এই কথাটি খুব গুরুত্ব সহকারে আপনারা নেবেন। এখনই রুখে দাঁড়ান। বাংলাদেশকে কিন্তু চিরস্থায়ীভাবে একটা বিপদের মুখে ফেলে দিচ্ছে। কোনোদিন বাংলাদেশের যুদ্ধ সিরিয়া এবং আফগানিস্তান, ইরাকের মতো শেষ হবে না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, অবশেষে শেখ হাসিনার কথাই সত্যি হলো, বাংলাদেশ মহা বিপদে পড়ে গেছে। প্রিয় দর্শক, ডক্টর ইউনূস শুধু নিজের স্বার্থের জন্য দেশকে এবং দেশের জনগণকে যুদ্ধের মুখে ঠেলে দিয়েছেন। প্রিয় দর্শক, একথা আমি বলতাছি না, বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষক এবং আন্তর্জাতিক সমস্ত রাজনৈতিক বিশ্লেষক তারা গবেষণা করেছেন খুব শীঘ্রই কয়েক মাসের মধ্যে বাংলাদেশের পার্শ্ববর্তী দেশগুলো বাংলাদেশে আক্রমণ করবে, হামলা চালাবে। ডক্টর ইউনূস নিজের স্বার্থের জন্য যে দেশকে বিপদে ফেলতে পারে, শেখ হাসিনা এই কথা বলেছিল, অবশেষে তার কথাই সত্যি হতে যাচ্ছে। প্রিয় দর্শক, আমি এই কথা কেন বলতাছি, এগুলো কিন্তু আমার কথা নয়, ব্যক্তিগত কথা নয়। দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওর প্রতিবেদনগুলো দেখলেই আপনারা বিস্তারিত জানতে পারবেন বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণ কত বড় বিপদের মুখে পড়তে চলেছে। তো বেশি দেরি না করে আমরা মূল ভিডিওটি দেখে নেই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো এক এক করে সম্পূর্ণ দেখতে থাকুন।
আমরা আসলে কোনটাকে অস্বীকার করবো বলেন? অস্বীকার করবেন কোনটাকে? মির্জা ফখরুলের বক্তব্য, রনির বক্তব্য, উল্টো দিকে আরেকজন সাংবাদিকের এই মন্তব্য, আপনি কোনটাকে অস্বীকার করবেন? রনির বক্তব্য, ওই সাংবাদিকের বক্তব্য, মির্জা ফখরুলের বক্তব্য, কার বক্তব্যকে আপনি অস্বীকার করবেন? বাংলাদেশে যে আরেকটা গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে এই অন্তর্বর্তীকালে সরকার, মানে কোনো রাজনৈতিক দলের সাথে বোঝাপড়া না করেই, এটার সাথে আপনার ইভেন কি জামায়াত পর্যন্ত মনে করেন সহমত না, জামায়াত পর্যন্ত এটাকে তীব্র নিন্দা জানাইছে, কারণ এতে করে বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকির মুখে। দেখেন, এই অন্তর্বর্তীকালে সরকার আপনার রাখাইন আর্মিদেরকে শিক্ষা করার জন্য আপনার জাতিসংঘ আর হচ্ছে আমেরিকা আর হচ্ছে ইসরায়েল, তারা সহযোগিতা চাইছে আমাদের বাংলাদেশের উপরে। এখন ভাই, রাখাইন আর্মিদেরকে আপনারা দমন করবেন, মানে আমেরিকা দমন করবো, জাতিসংঘ থেকে দমন করবো, ইসরায়েল দমন করবো, এটা করবো সেটা করবো। এখন কথা হচ্ছে ভাই, সমস্ত বোমা বারুদ, যত একটা দেশের সাথে যুদ্ধ করতে যত আপনার সামগ্রী যা কিছু লাগে সমস্ত কিছু আমাদের বাংলাদেশ থেকে যাবে। নিয়ন্ত্রণ আপনার পরিচালনা সবকিছু আমাদের বাংলাদেশের এই করিডোর থেকে হবে। তাহলে মিয়ানমার কিংবা আপনার রাখাইন যে সেনারা, তারা হামলা কোথায় করবে? তারা কি ওই আমেরিকা যায় করবে, জাতিসংঘের উপরে করবে, নাকি ইসরায়েলের উপরে করবে বলেন? তারা তো করবে বাংলাদেশের উপরেই। তাহলে আমাদের বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকির মুখে না? আর একটা গাজা কি আমাদের বাংলাদেশে হতে যাচ্ছে না? আপনি মির্জা ফখরুলের এই বক্তব্যকে আপনি অস্বীকার করতে পারবেন? ডক্টর ইউনূস কি বাংলাদেশের প্রতিটি সাধারণ জনগণকে আপনার মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে না? যেখানে বর্তমান গাজায় বা গাজার মাটি মুসলমানের নিরহ প্রাণের রক্তে মানে পুরো একদম দেশটা ভরে গেছে, আনাচে কানাচে কোথাও কোথাও মানে খালি নাই ভাই, রক্তের গন্ধে, তীব্র গন্ধে পুরো গাজা আজ ম্যাসাকার। আমাদের বাংলাদেশটাও কি সেই পথেই হাঁটতেছে না? এখন আরাকান আর্মিরা যদি এই আপনার কি বলে জাতিসংঘ আরাকান আর্মিদেরকে ই করবে, দমন করবে, অস্ত্র আপনার ফায়ারিং করবে, বম ফালাইবো, এটা ফালাইবো, সেটা ফালাইবো। এখন আরাকান আর্মিরা আপনার এটাকে ডিফেন্স করার জন্য তারাও তো আমাদের বাংলাদেশের উপরে ফালাইবো রে ভাই। কারণ তো বোঝা যাচ্ছে যে এখানে বাংলাদেশের সরকারের অনুমোদিত, কারণ বাংলাদেশ সরকার যদি অনুমতি না দেয় তাহলে তো এই জাতিসংঘ কন, ইসরায়েল কন, তারপর হচ্ছে আপনার ইয়ে আমেরিকা কন, তারা তো পারতো না যে বাংলাদেশের করিডোরকে নিয়ে এই দেশ থেকে ওনাদেরকে হামলা করবে। তার মানে এখানে বাংলাদেশ জড়িত, আর বাংলাদেশ জড়িত মানে কি, তারা অ্যাটাকটা পাল্টা অ্যাটাকটা আমাদের দেশের উপরেই করবে, এটা বর্তমান বোঝাই যাচ্ছে। আপনি কোনটাকে অস্বীকার করবেন বলেন? বাংলাদেশের আজকে প্রতিটি মানুষের জীবনের নিরাপত্তা আজকে নাই। আজকে বাংলাদেশের প্রতিটি সাধারণ জনগণ হুমকির মুখে, বাংলাদেশের প্রতিটি সাধারণ জনগণ। এটা কি আপনি মাস্টার গেম কি বলতে পারেন না? এটা আপনার ইসরায়েলের আরেকটা মাস্টার গেম হতে পারে, আমেরিকার আরেকটা মাস্টার গেম হতে পারে। ওই যে শুনলেনই তো যে ফার্স্টে আপনার কি যে চট্টগ্রামে, তারপর হচ্ছে কক্সবাজারে, সেন্ট মার্টিনে বা পাহাড়ি অঞ্চলে এই সমস্ত ব্যক্তিরা নাকি আপনার এই ধর্মের বিশ্বাস করে বা পালিত করে বা লালন পালন করে, তারা বর্তমানে এখন পর্যন্ত আমাদের বাংলাদেশে আছে, নির্ধারিত একটা গোষ্ঠী। তো এই গোষ্ঠীগুলো বর্তমান চাচ্ছে পুনরায় তাদের একটা দেশ নির্মাণ করতে। এখন ভাই আমাদের বাংলাদেশটা যে কোথায় যাচ্ছে এটা বর্তমান কে জানে বলেন? ডক্টর ইউনূস আসলে কোন পথে হাঁটতেছে? তিনি কি বাংলাদেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে না? এই দায়ভার কে নিবে? সাধারণ জনগণের আজকে মানে কি বলবো ভাই, মানে বেঁচে থাকা মনে করেন কষ্ট হয়ে গেছে। রাতে ঘুমাতে পারবেন তো? ধরেন এক্সাম্পল, আপনি রাতে ঘুমাই রয়েছেন, ফালাইলো একটা বোমা, আপনি ঘুমের ঘরে শেষ, আপনার আশেপাশে আপনার বিবি বাচ্চা, আপনার সন্তানাদি সবাই কি ম্যাসাকার হয়ে যাবে গাজার মতো। এই জবাবদিহিতা কি করবে বলেন? কে করবে কে বলেন? অতএব বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারকে স্টেপ ডাউন করতে হবে। বাংলাদেশের প্রতিটি জনগণকে আওয়াজ তুলতে হবে জনগণের সাধারণ জীবনের নিরাপত্তার জন্য। এই সরকারকে পদত্যাগ অবশ্যই করতে হবে এবং সমস্ত রাজনৈতিক দল মিলে এটাকে তীব্র থেকে তীব্র আকারে একটা আন্দোলন তৈরি করে এই সরকার বা সমন্বয় যেই করা আছে সব কটার হাড্ডি ভাঙতে হবে। কারণ আজকে বাংলাদেশের সার্বভৌমত্ব, বিশেষ করে ভাই বাংলাদেশ আপনি সাইডে রাখেন, একটা দেশ গঠিত হয় জনগণের কে কেন্দ্র করে। আজকে সেই জনগণই যদি জানের নিরাপত্তা না পায় তাহলে দেশ কি থাকবে? আগে তো জনগণের নিরাপত্তা, তারপরে তো দেশ। কারণ একটা দেশ বাঁচে জনগণকে কেন্দ্র করে।
একটা দেশ যদি জনগণ শূন্য হয়ে যায়, সেই দেশটা কি দেশ বলে আপনি গণ্য করতে পারেন? সেই দেশটাকে বলতে হবে কি মরুভূমি, তাই না? আজকে গাজার যে অবস্থা। এনিওয়ে দর্শক বন্ধুরা, তবে এটা বর্তমান বোঝা যাচ্ছে যে বাংলাদেশে গৃহযুদ্ধ অচিরেই হতে যাচ্ছে। এটাকে আমাদের তীব্র থেকে তীব্র আন্দোলনের মাধ্যমে এই সরকারকে প্রতিবাদ জানাতে হবে।
রোহিঙ্গা ইস্যুতে সরকার সম্ভবত একটা গেড়াকলে পড়তে যাচ্ছে, এরকম শঙ্কা অনেকেই করছেন। নতুন করে এক লাখের বেশি রোহিঙ্গাকে আশ্রয় দেওয়ার জন্য জাতিসংঘ অনুরোধ করেছে। তারপরে মানবিক করিডোর, বাংলাদেশের ভেতর থেকে আরাকান রাজ্যে প্রবেশের মানবিক করিডোরের অনুমোদন সরকার দিচ্ছে। জান্তা সরকার তো নিশ্চয়ই সেটার সাথে একমত না, চীনও এটা ভালোভাবে নেবে না। জাতিসংঘের ব্যানারে আমেরিকা কি প্রবেশ করবে কিনা, সেখানে তাদের অনেক দিনের পরিকল্পনা, তাদের নিজস্ব একটা ঘাঁটি বা একটা রাজ্য তৈরি করা, রাষ্ট্র তৈরি করা, সেই বিষয়গুলোর মধ্যে জড়ায় যাচ্ছে কিনা আস্তে আস্তে বাংলাদেশ। যেমন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, শঙ্কা প্রকাশ করে বলেছেন যে বাংলাদেশকে আমরা গাজায় পরিণত করতে চাই না, অর্থাৎ গাজার যে পরিস্থিতি সেই পরিস্থিতির সাথে তুলনা করছে। খুবই বিপজ্জনক একটি অবস্থা। এখন কি হতে যাচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না। মিয়ানমারের রাখাইন রাজ্য থেকে বাস্তুচ্যুত হয়ে আসা নতুন করে এক লাখ তেরো হাজারেরও বেশি রোহিঙ্গাকে বাংলাদেশে আশ্রয় দেওয়ার অনুরোধ জানিয়েছে জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনএইচআর, অর্থাৎ ইউনাইটেড নেশনস রিফিউজি এজেন্সি। সোমবার এই অনুরোধটি আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ সরকারের কাছে পেশ করেছে সংস্থাটি। বিষয়টি নিশ্চিত করেছে তুরস্কের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা আনাদোলু এজেন্সি। বাংলাদেশ সরকারের রোহিঙ্গা ব্যবস্থাপনার দায়িত্বে থাকা সংস্থা রিফিউজি রিলিফ অ্যান্ড রিপ্যাট্রিয়েশন কমিটির মোহাম্মদ মিজানুর রহমান আনাদোলুকে বলেন, ইউএনএইচসিআর এর গত সপ্তাহে এক চিঠির মাধ্যমে এই অনুরোধ জানিয়েছে। চিঠিতে বলা হয়, মিয়ানমারের রাখাইন রাজ্য থেকে বিতাড়িত হয়ে বাংলাদেশে প্রবেশ করা নতুন প্রায় এক লাখ তেরো হাজার রোহিঙ্গার আশ্রয়ের প্রয়োজন রয়েছে। মিজানুর রহমান বলছেন, এসব নতুন রোহিঙ্গাদের একটি বড় অংশ ইতিমধ্যে কক্সবাজারের বিভিন্ন রোহিঙ্গা শিবিরের আশেপাশে অস্থায়ী তাঁবু গেড়ে অবস্থান নিয়েছে। অনেকে আশ্রয় নিয়েছে স্থানীয় স্কুল, মসজিদ এবং অন্যান্য অবকাঠামোয়। এদের সুষ্ঠু ব্যবস্থাপনা জরুরি হয়ে উঠেছে। এছাড়া বাংলাদেশের জাতীয় একটি পত্রিকার তথ্যের বরাত দিয়ে আনাদোলু বলছেন যে নতুন আগত রোহিঙ্গারা প্রায় উনত্রিশ হাজার ছয়শো সাতটি পরিবারের সদস্য, যাদের মধ্যে গত সপ্তাহেই বাংলাদেশে এসেছে এক লাখ একশো আটচল্লিশটি পরিবার, এক হাজার। অধিকাংশ রাখাইন রাজ্যের বাসিন্দা এবং নাফ নদ পেরিয়ে সীমান্ত অতিক্রম করে বাংলাদেশে প্রবেশ করেছে। তার মানে কি আরাকান আর্মিও কি তাড়িয়ে দিচ্ছে? বিষয়টা কি তেমন? নতুবা এখন তো সেখানে যুদ্ধ চলছে এমন তো পরিস্থিতি না, পুরোটাই তো আরাকান আর্মির দখলে আছে। তাহলে পরিস্থিতি কি হবে? ইউএনএইচসিআর এর অনুরোধের বিষয়ে কোনো সিদ্ধান্ত জানায়নি বাংলাদেশ। কমিশনার মিজানুর রহমান জানান, আমরা এখনো সাড়া দেইনি, কারণ ক্রমাগত রোহিঙ্গাদের ঢল বাড়তে থাকলে আমাদের দেশে তাদের পুনর্বাসনের প্রক্রিয়া আরো জটিল হয়ে পড়বে। কিন্তু ইতিমধ্যে তো চলে আসছে অর্ধেকের মতো, তাহলে বাকিদের কি ঠেকানো যাবে? সম্প্রতি রাখাইনে নতুন করে সংঘাত শুরু হয়েছে মিয়ানমারের জান্তা বাহিনী ও বিদ্রোহী আরাকান আর্মির মধ্যে। রাজধানী সিতোয়ে ব্যতীত রাজ্যের প্রায় পুরো এলাকা বর্তমানে এই বিদ্রোহীদের নিয়ন্ত্রণে। শুধু রাজধানী সিতোয়ে ওই মানে জান্তা বাহিনীর দখলে আছে, আর ওটা বাদে বাকি পুরো রাজ্যের সব এলাকা আরাকান আর্মির দখলে।
ফলে নতুন করে সৃষ্ট সহিংসতা থেকে পালিয়ে রোহিঙ্গাদের আরো একটি বড় ঢল বাংলাদেশে আশ্রয় নিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এখন ওই মানবিক করিডোর দিয়ে জাতিসংঘ ঢুকলে তারা কি ত্রাণ তৎপরতা চালাবে নাকি সামরিক তৎপরতা চালাবে ওই করিডোর দিয়ে? ইতিমধ্যে বাংলাদেশে যুক্তরাষ্ট্রের সামরিক কমান্ডাররাও কিন্তু ঘুরে গেছে। তারা কি আলোচনা করেছে সরকারের সাথে এই বিষয়গুলি এখনো পরিষ্কার হয়নি। তো সবকিছু মিলিয়ে একটা বেশ সন্দেহ, সংশয় এবং একটা জটিল পরিস্থিতি সামনে দেখা যাচ্ছে, যেখানে রাজনৈতিক দল, বাংলাদেশের অন্তত প্রধান দুটি রাজনৈতিক দল বিএনপি এবং জামাত ইসলাম, তারা উদ্বেগ প্রকাশ করেছে।
অনেকে বিষয়টা হালকা নিয়েছিলাম। গতকালকে মার্কিন গণমাধ্যম নিউ ইয়র্ক টাইমসের রিপোর্ট, আর এরপরই জার্মান ভিত্তিক গণমাধ্যম ডয়চে ভেলে তারা করছে আরেক রিপোর্ট। তবে রিপোর্টে যাই আসুক, একটা জায়গায় অনেকেরই কনফিউশন যে ভারত যে নতুন করে যুদ্ধ বিমানগুলো কিনছে, তার মানে যুদ্ধের মুভমেন্টটা অনেকটা পজিটিভলি তারা যাচ্ছে। এর মাঝখানে ডয়চে ভেলের রিপোর্টটা আরো একটু বিষয়টাকে পাকাপোক্ত করছে। তবে গেল পাঁচ থেকে ছয় দিন যাবত আমরা দেখছি যে আপনার প্রায় প্রতি রাতেই সীমান্তের কিছু কিছু জায়গায় ভারত এবং পাকিস্তানের মধ্যে আমরা যদি দেখি যে একটু একটু গোলাগুলি হচ্ছে, বিশেষ করে কাশ্মীর সীমান্তে। তবে এতে কোনো দেশের সেনাবাহিনী হতাহতের খবরটা আমরা পাইনি। অবশেষে আপনার ডয়চে ভেলের সাংবাদিকরা বলছেন, প্রতিদিন রাত বারোটার পর গুলি চলছে, আবার ভোরবেলা থেমেও যাচ্ছে। তবে শুধু গুলি চলছে, এখন পর্যন্ত কামান, গোলা, মিসাইল অথবা অন্য কিছু দুই দেশের কোনো দেশে ছড়েনি। তবে ভারত আস্তে আস্তে সীমান্তে প্রচুর সেনা জড়ো করছে এবং সেখানে মোটামুটি অনেক সেনা, ডয়চে ভেলের বক্তব্য হচ্ছে ব্যাপক মুভমেন্ট হচ্ছে, এমনকি অনেক সেনা মোতায়েন করেছে বা জড়ো করেছে। অপরদিকে আপনার মার্কিন গণমাধ্যম নিউ ইয়র্ক টাইমস বলছে যে ভারত পাকিস্তানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপের প্রস্তুতি মোটামুটি কমপ্লিট করেছে। আবার অপরদিকে ডয়চে ভেলে বলা হচ্ছে, তারা বলছে যে নরেন্দ্র মোদী বিশ্বের বিভিন্ন দেশের নেতাদের সাথে টেলিফোনে কথা বলছেন। প্রায় নয়াদিল্লিতে অবস্থিত একশোটিরও বেশি কূটনৈতিক মিশনের সাথে, একশোটি, দুই চার দশটা না, গতকালকে আমরা নিউ ইয়র্ক টাইমসে ছিল এগারোটা বারোটা দেশের, আর এখন বলা হচ্ছে নয়াদিল্লি, ভারতের রাজধানী নয়াদিল্লিতে একশোটিরও বেশি কূটনৈতিক মিশনের প্রতিনিধিদের ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে ডেকে নেওয়া হয়েছে। তবে এসব প্রচেষ্টা, এই যে ডাইকা ডুইকা নেওয়া, পাকিস্তানের নামে বিচার দেওয়ার জন্য নয়, বরং পাকিস্তানের বিরুদ্ধে সম্ভাব্য সামরিক অভিযানের পক্ষে আন্তর্জাতিক সমর্থনটাকে আদায় করার লক্ষ্যেই এই কূটনীতিকদের সাথে কমিউনিকেট করা হচ্ছে। নাম প্রকাশে অনিচ্ছুক একজন কূটনীতিকের বরাত দিয়ে ডয়চে ভেলে বলছে যে এখানে বেসিক্যালি যাদেরকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ডাকা হচ্ছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে, তো তাদের সাথে মোদী আপনার মানে যুদ্ধ লাগলে বৈশ্বিক যে সমর্থন দরকার, সেই সমর্থনটার পক্ষেই নিজেদের অবস্থানটা পরিষ্কার করছে যে না, কেন এই অভিযানটা করা দরকার কোথাও না কোথাও। আর বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে ভারত এবং পাকিস্তান দুই পক্ষ থেকে যতগুলো তথ্য এখানে আসছে যে দুই দেশই মোটামুটি যুদ্ধের পক্ষে অবস্থান, তবে পাকিস্তান যুদ্ধের পক্ষে না, কিন্তু যদি ভারত প্রথমে হামলা করে তাহলে পাকিস্তান জবাব দেবে। এখন সবকিছু মিলিয়ে ব্যাপক সেনা মোতায়েন আমরা দেখছি। রুশ ইউক্রেন যুদ্ধের আগে রাশিয়া ইউক্রেন সীমান্তে ব্যাপক সেনা মোতায়েন করেছিল। এরপর অনেকে ভাবছিল যে ডরবয় দেখানোর জন্য, হয়তো ইউক্রেনকে একটা চাপে ফেলার জন্য, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে গভীর রাতে কিন্তু রাশিয়ার সেনাবাহিনী ইউক্রেন অনুপ্রবেশ করে ফেলেছিল। এখন ভারতের এই পর্যন্ত যা দেখছি দেখছি, তো এটাকে আসলে দেখানোর জন্য নাকি অরিজিনালি যুদ্ধ করার জন্য সেটা আমরা এখনো মেক শিওর করতে পারছি না। তবে টুডে টুমরো বিষয়টা বোঝা যাবে যে আসলে মুভমেন্টের এই মূল কারণটা কি ছিল, পাকিস্তানকে ভয় দেখানো না সত্যি তাদের মধ্যে যুদ্ধ করার মতন ক্যাপাবিলিটি ছিল। মাঝে মাঝে একটা বাংলা প্রবাদ আছে, যতটা গর্জে ততটা আবার বর্ষে না। বাট ভারত কি বর্ষাবে নাকি গর্জাবে সময় বলে দিবে।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করতেছি ভিডিওগুলো সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। আশা করতেছি এ সম্পর্কে নতুন করে কিছুই বলতে হবে না, কারণ ইতিমধ্যেই আপনারা সমস্ত প্রতিবেদন দেখে ফেলেছেন। প্রিয় দর্শক, বাংলাদেশ কত বড় বিপদের মুখে পড়তে চলেছে দেখেছেন। বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের সঙ্গে, বাংলাদেশের কোনো জনগণের সঙ্গে কোনো রকম বৈঠক না করেই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস এই সিদ্ধান্ত নিয়েছেন যে বাংলাদেশে করিডোর দেওয়া হবে। তাছাড়া আবার সেই করিডোর দিয়ে কি আমদানি হবে, কি রপ্তানি হবে, কি কি হবে, দর্শক শ্রোতা, এটা কিন্তু সরকারের বাইরে আসবে না। সবকিছু মিলিয়ে রাজনৈতিক বিশ্লেষকরা গবেষণা করেছেন বাংলাদেশ খুবই বিপদের মুখে পড়তে চলেছে। তাছাড়া আপনারা প্রতিবেদনে শুনতে পারলেন এই সমস্ত সম্পর্কে বিস্তারিত আলোচনা। দর্শক মণ্ডলী, এ সম্পর্কে আপনারা কি বলতে চান? অবশেষে তাহলে কি শেখ হাসিনার কথাই সত্যি হতে যাচ্ছে? ডক্টর ইউনূস সম্পর্কে, অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কে শেখ হাসিনা যে যে কথা বলেছিল সেগুলো কি তাহলে বাস্তবায়িত হতে যাচ্ছে? দর্শক, এই সম্পর্কে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।